নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ ফুলকপি রেজালা। যে কোনো নিরামিষ দিনে বা পূজা আর্চার দিনে সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, নান, পরোটা সব কিছুর সাথেই ফুলকপির রেজালা খেতে অসাধারণ লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। ফুলকপির রেজালা বানানোর জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ফুলকপি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি নুন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলোকে। মিনিট দুয়েক ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। এবার রেজালা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা তিল। আপনারা এখানে চার মগজও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি দু চামচ পোস্ত আর কিছুটা পরিমাণ টুকরো করে রাখা কাজু বাদাম। এই সমস্ত মশলাটাকে আমি শুকনোভাবে ব্লেন্ড করে নেব। মশলাগুলো ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ কিশমিশ। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল আর এক চামচের মতো ঘি। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব আগের থেকে ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলোকে।
ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নের জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, জাবিত্রী, লবঙ্গ আর দারচিনি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলাগুলোকে ভেজে নেব, যতক্ষণ না মশলার থেকে সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার এতে দিয়ে দেব আগের থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে। লো ফ্লেমে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এই সময় গ্যাসের ফ্লেমটা যাতে একদম লোতে থাকে, কারণ কাজু বাদাম আছে, নিচে লেগে যেতে পারে। এবার এতে দিয়ে দেব হাফ কাপ জল। মিক্সিং জারের মশলা ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলোকে। মিনিট দুই তিনেক ধরে মশলার সাথে ফুলকপিগুলোকে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। মিনিট দশেক সেদ্ধ হতে দেব। একটা খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি ফুলকপিগুলো কতটা সেদ্ধ হয়েছে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই এখানে একটু মিষ্টি অ্যাড করলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এতে অ্যাড করছি সামান্য জায়ফল গুঁড়ো, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তবে খেয়াল রাখবেন খুব বেশি জায়ফল দেবেন না। আর দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া ওয়াটার। যদি আপনাদের কাছে জায়ফল কিংবা কেওড়া ওয়াটার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রেজালা। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।